আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমার ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। তে আমার সামনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাকরোলের আলু। তে কাকরোলের আলু রোপণ করার উপযুক্ত সময় হচ্ছে এই জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস আর মার্চের পনেরো বিশ দিন আপনারা রোপণ করতে পারবেন। তো এখন যদি আপনারা কাকরোলের আলুগুলি রোপণ করেন তাহলে খুব উপযুক্ত সময়, এখন থেকে দেড় মাস খুবই উপযুক্ত সময়। কারণ এই যে কাকরোলের শিকড় থেকেই মূলত চারা বের হয়। এই যে গিরা গেরা দেখা যাচ্ছে, প্রত্যেকটা গিরা গেরা থেকে এই কাকরোলের চারা বের হবে। তো কাকরোলটা মূলত উঁচু জমির আবাদ। কাকরোলে দুই ধরনের বিভক্ত থাকে, অর্থাৎ মেল ইমেল। মেল ইমেলের ভিতরে পুরুষ এবং মহিলা, তো উভয়ই প্রয়োজন কাকরোলের ক্ষেত্রে। সেটা হচ্ছে এক সাইডে পুরুষ আলু রোপণ করতে হবে আর এক সাইডে মেয়ে আলু রোপণ করতে হবে, অর্থাৎ বিশটা আলুর মধ্যে একটা পুরুষ আলু রোপণ করতে হবে। তো হাইব্রিড জাতের অনেকে ইদানিং দেখতেছি কাকরোলের পরাগায়ন করতে হয় না, অনেকে ভিডিও ছাড়তেছে। তো এটা হচ্ছে অরিজিনাল কাশ্মীরি জাত। এই জাতে আপনার এটাকে হাইব্রিড বানায় ওরা বিক্রি করতেছে, কিন্তু পরাগায়ন ছাড়া কোনো কাকরোল নেই। তাতে প্রতারিত আপনারা যেখান থেকেই কাকরোলে আলু সংরক্ষণ করেন প্রতারিত হবেন না, কারণ কাকরোলে আলু পরাগায়ন করতে হবে, তাহলে কাকরোলটা সৌন্দর্য হবে। আর আমাদের আলুগুলি আট অর্থাৎ কাকরোলগুলি আটটা দশটাতেই কেজি আসবে। তো আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় কাকরোলে আলু, হাইব্রিড জাতের পেঁপের চারা, তারপরে আমাদের এখানে দেখতে পাচ্ছেন পটলের চারা, বাড়ি টু লম্বা জাতের পটলের চারা। পটলের চারার ক্ষেত্রে কোনো পরাগায়ন করতে হবে না, যেমন যশোরের পটলগুলি পরাগায়ন করতে হয়, আমাদের যে নাটোরের পটল লম্বা জাত, এতে কোনো পরাগায়ন করতে হয় না। তো ভিউয়ার্স, আমরা কৃষকের ক্ষেত্রে পাইকারি বাংলাদেশের প্রতিটি জেলায় চারাগুলি সেল দিচ্ছি দশ টাকা পিস হিসেবে। আর হাইব্রিড জাতের পেঁপে গ্রিন লেডি, টপ লেডি এগুলো বিক্রি করতেছি মাত্র বিশ টাকা করে। আপনারা যদি পেঁপের চারা, পটলের চারা, কাঁকরোলের চারা সংরক্ষণ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওটি অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ওকে করবেন। নিয়মিত ভিডিও ছাড়ার সাথে সাথে আমাদের ভিডিওটি আমাদের সাথে দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।